নমস্কার। আপনারা চাইছেন প্রচুর পয়সা আসুক, অর্থ আসুক এবং আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি ফিরে আসুক, আর কোনো রোগ অসুখ যাতে আপনার বাড়িতে না আসতে পারে, যাতে প্রচুর পরিমাণে পয়সা আসে। এটা তো প্রত্যেকের কাছে এখন এই সময়টা, এই যুগে, কলিযুগে প্রত্যেকে টাকা পয়সার পিছনে দৌড়াচ্ছে এবং জানে না যে কিভাবে টাকা পয়সা আসবে বা কি কারণে আপনার বাড়ি থেকে টাকা পয়সা চলে যাচ্ছে। অনেকের বাড়ি দেখবেন শ্রীযন্ত্রম রূপে কচ্ছপ দেবতা থাকে। আমার কাছে দেখতে পাবেন, দেখুন এই যে শ্রীযন্ত্রম রূপে কচ্ছপ দেবতা, এই দেখুন আমি একটা পাত্রের মধ্যে রেখেছি শ্রীযন্ত্রম রূপে কচ্ছপ দেবতা। এইটা, এই কচ্ছপ দেবতা অনেকের বাড়িতে আছে। আয় আয় করার জন্য বা টাকা আসার জন্য সে কিনে নিয়ে এসেছিল বা কারোর থেকে নিয়ে এসেছিল বা কেউ বলেছিল বাড়িতে রাখার জন্য, কিন্তু ভুল জায়গায় রাখার কারণে আপনার আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে। আপনি চেয়েছিলেন ব্যয় কমুক, আয় বাড়ুক, আপনার আয় কমেছে, ব্যয় বেড়েছে, কারণ আপনি শ্রীযন্ত্রম রূপে কচ্ছপ দেবতা ভুল জায়গায় রেখেছেন বলে। এটা যদি সঠিক জায়গায় রাখেন, আপনার বাড়ি সুখ সমৃদ্ধি ফিরে আসবে, অর্থ সমাগম হবে এবং আপনার বাড়ির অশুভ অশুভ শক্তি কেটে যাবে। স্বয়ং নারায়ণ এটার উপর বাস। স্বয়ং আমরা কচ্ছপ দেবা দেবতাকে নারায়ণ রূপে পুজো করি। এটা অনেকে জানবেন এবং জেনে থাকবেন। এটা অনেক জায়গায় এই নারায়ণ রূপে কচ্ছপ দেবকে দেবতাকে পুজো করা হয়। এই কচ্ছপ দেবতা যদি আপনি সঠিকভাবে সঠিক জায়গায় রেখে পুজো করতে পারেন, তাহলে আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি ফিরে আসবে এবং নেগেটিভ শক্তি আপনার বাড়ি থেকে পালিয়ে যাবে এবং আপনার বাড়ির যে সমস্যাগুলো আস্তে আস্তে দূরে চলে যাবে। এটাকে কোন জায়গায় রাখতে হবে সেটা আগে জানতে হবে। এর রাখার একটা নিয়ম বা সিস্টেম আছে, যেখানে সেখানে রাখলে কিন্তু এর খারাপ ফল পাবেন, আর সঠিক জায়গায় রাখলে ভালো ফল পাবেন। এই জিনিসটাকে যেটা রাখবেন কোন জায়গায় রাখতে হবে শুনুন। এই কচ্ছপ দেবতাটাকে আপনারা রাখবেন দক্ষিণ পশ্চিম দিকে, দক্ষিণ দক্ষিণ পশ্চিম, দক্ষিণ দক্ষিণ পশ্চিম, যেন পশ্চিমে ভুল করে রেখে দেবেন না, দক্ষিণ দক্ষিণ পশ্চিমে রাখবেন। কি বার দিন রাখবেন? বৃহস্পতিবার দিন। এবং দক্ষিণ পশ্চিম, ধরুন আমার এই দেয়ালটা দক্ষিণ দিক আর এই দেয়ালটা পশ্চিম দিক, এই দক্ষিণের দেয়ালের কোনায় হচ্ছে দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক বলে। এই যে কচ্ছপটা রাখবেন, কচ্ছপ শ্রীযন্ত্রম রূপে কচ্ছপ দেবতাটা রাখবেন, এটাকে মুখটা যেন ঘরের ভিতরের দিকে থাকে, আবার বাইরের দিকে যেন মুখটা রাখবেন না। এই দেখুন এরকম ভাবে রাখবেন ঘরের দিকে, ঘরের বাইরের দিকে মুখ রাখবেন না, তাহলে আপনার অর্থ আসার বদলে চলে যাবে। দক্ষিণ দক্ষিণ পশ্চিমের দিকে যদি এই সৃজন্তম রূপে কচ্ছপ দেবতা রাখতে পারেন, আপনার বাড়িতে বেশি সময় লাগবে না, খুব কম সময়ের মধ্যে সুখ সমৃদ্ধি ফিরে আসবে, আত্মীয় পরিজনদের সাথে সম্পর্ক ভালো থাকবে, শত্রু দমন হবে, বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক খুব ঘনিষ্ঠ থাকবে এবং ভালো থাকবে এবং বন্ধু বান্ধব আপনাকে হেল্প করবে এবং বিপদ আপদে পড়লে আপনার স্বয়ং শ্রী নারায়ণ বা বিষ্ণু আপনার সাহায্য করবে, আপনার বাড়ি বিপদ মুক্ত থাকবে এবং প্রচুর অর্থ আসবে। করুন এই সৃজন্তম রূপে কচ্ছপ দেবতা সঠিক জায়গায় প্রতিষ্ঠান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।